আন্নবাড়ি করে একটু ধুইয়ে লই। বাবরি কাটা তার আল্লাহ গো, কি হয়ে গেলে?
আরে আল্লাহ রে, আর পর হইতে বাইঙ্গে সুরে কিচ্ছু তো নাই।
ওই কি আর ঈশ্বরে ভাঙছি?
তোপাটা তো ভালোই চালাইতে পারো, কাছের জিনিসপত্র ভালো হইলে ধরন যায় না।
ভালো রে তো ধরছি।
বাপের বাড়িতে কয়টা লই আইছো যে খালি ভাঙতে আসো আর পর হইতে? সংসারে কত কষ্ট করে জোগাইছে আর এইগুলো ভাঙতেছে ঠাস ঠুস করে।
আইসে বাপের বাড়িতে জিনিসপত্র এনে ভাঙ্গা লাগবে। কি আর ঈশ্বরে ভাঙছে যে কথা শুনাইতেছেন? আমের বাপের বাড়ি দিয়ে কয়টা আনছেন? কিছু হইলে খালি কোন বাপের বাড়িতে কয়টা আনছি?
ওর জিনিসটি এরম ভাঙতেছো মুই কমু না।
তাই আন আমি দনের পর হইতে আমি দুইবেন সব, মুই দুইতে পারুম না। ওই দুইলে একদে পড়ে যায়, আমি দুইবেন এরপর হইতে।
আরে বুঝি তো বুঝি, কাম না হরার বাহানা মরে দিয়ে কাম হরাই বেহেলে গিস রে রে ভাঙ্গে।
শোনেন, মোর দাদাই কিন্তু মুক্তিযোদ্ধা, ওর বাড়িতে মোর কিন্তু একটা মুক্তিযোদ্ধা কোঠা আছে। কিছু হইলে খালি খোটা দেবেন না।
হ্যাঁ, এ আইসে আবার কমির দে মুক্তিযোদ্ধা কোঠা আবার হোর বাড়ি, হ্যাঁ কি?
আমি বুঝবেন, আমের 14 গোষ্ঠী থেকে মুক্তিযোদ্ধা আনলে।
ওর বাপ চাচায় যুদ্ধ না হলে মুই হর মুখি।
তখন ঠেলা সামলান, মুই বাংলা আমি কিছু করতে পারবেন না। আমি যদি মুক্তিযুদ্ধের গুড়াগাড়া বা নাতিপুতি হইতেন আমের জোর থাকতে। কারণ এবারের মধ্যে মুই আল্লাহ মুক্তিযুদ্ধের নাতি, আমের কোনো কথা কইতে পারবেন না।
তোমার যে কোঠা আছে আমারে আগে কবা না? কোন দেশে আছে খালি যেহানে যাই হেহানে হনি কোঠা কোঠা কোঠা, মোরা কি বাইসে আইছি? পুতের বউ আইয়াও কয় হোর বাড়ি বলে কোঠা আছে। তো কইতে পারব না, যখন তুমিও ভাঙবা মুইও ভাঙমু।
হয় হয়, যান যান, বাঙ্গা শুরু করেন।
ওর কষ্ট হরা জিনিস তুমি ভাঙবার কোঠা দেখাবা, তাহলে মুইও ভাঙমু। ভাঙ্গিয়ে কালি একদিনে ফসা বানাইলাম।
ভাঙ্গেন, সমস্যা নেই, কলা পাতায় খাওয়ান দিমু।
ভাই দরকার হইলে হেই দেখামু, হেই পরে তোমার আইদে তুমি খালি মোর জিনিসগুলো ভাঙবার মুই এরমে দেখমু, হ্যাঁ তইবে না। দিলাম হালাইয়া।
মুইও দিলাম হালাইয়া।
দাও আরেকখান প্লেট দাও মোর দ্বারে।
এই নেন, আর আগুয়াই দিতে পারুম না, নিজেরটা নিজে নিয়ে ভাঙ্গেন।
দেখছো কি সুন্দর আগুয়াই দিতে আছে, মুই কইছি ভাঙমু আর ভাঙতে দেওয়া লাগবে।
ওকে, আমি চাইলেন মোর দ্বারে, মুই দিলাম, এইতে আবার দোষ হয়ে গেছে।
দেখ দিলাম হালাইয়া।
তোমরা কি শুরু হচ্ছে হানে বইয়া? ভাঙ্গে চুরে কি হচ্ছ?
তোর বউ খালি দুই দিন পর পর এটা ভাঙ্গে সেটা ভাঙ্গে, হারছে একদিনই সব ভাঙ্গে চুরি হালাই দি।
মুই মনে হয় ঈশ্বরের ভাঙ্গি আদ্যে পড়ে গেলাম, মুই ওর মুখি।
এর লেগে তোমরা ঈশ্বরের সবটি ভাঙবা?
তোমার মাই তো কইছে সব ভাঙ্গি গেলাম একদিনে ফর্সা হয়ে যাইবে। আর কষ্টের জিনিস একদিন পর পর ভাঙলে একদিন একদিন কষ্ট লাগবে, হারছে একদিনে ভাঙ্গি সব কষ্ট উদয় করে লইবে।
তোমাকে ওই তামসা দেখতে দেখতে মুই যেন কোনদিন পাগল হয়ে যাম। ওগো মাথার মধ্যে কিছু আছে?
খবরদার, মোরে কোনো কথা শোনাবে না, যা হরার তোমার মাই হরছে।
আঙ্গা জীবন না খাইয়া না পড়ে একটা জিনিস কিনছে, আর তোর বউ আইয়া ভাঙবে হাত হইবে না। বউটা কি আর মুই আনছিলাম? বউটা তো তুমি 80 জন মাইয়ের মধ্যে দিয়ে বাইসতে লইছিলা, এখন আবার কইতেছো তোর বউ তোর বউ। কারোর কিছু কই যাইবে না। কি শুরু করছো কি? সংসার কি করতে চাও না চাও না?
তুমি কি মোরে ডর দেখাও?
তোমার স্বামী মোর লগে কি তোমার ভিতর কোনো ডর ভয় নাই?
এ মোর ডর ভয় থাকবে কি লিগে? ওরে যখন দেখতে গেছো লইয়ে গেছো 10 জন, যে সময় তুললে আনছো ওই সময় যাওয়ার কথা ছিল 50 জন, লইয়ে গেছো 70 জন। আর মুই এইবার এইছি আল্লাহ, তাহলে চিন্তারও কি ডাকারে ডরায়।
মা এমন মাইয়া আনছে, না পারি কথায়, না পারি ঝগড়ায়, না পারি কোনো যুক্তিতে, কোনো ক্ষমতায়।
প্লেটটা মোর আইতে পড়ে গেছে, তোমার মায়ে কয় সব বলে ভাঙ্গে মুই ফর্সা বানাই লইছি। এরপর কইছি মোর আইতে তো পড়ে যায়, আমি দুইয়ান প্রত্যেকদিন। হ্যাঁ দুইবে না, মোরা তো দই আবার পড়ে গেলে মোরই ঝাড়বে।
যা হরার হরদি, তোমরা হাওরি পুতের বউ, মোর হাতে কিছু না। তোমার আরো ভাঙ্গা লাগবে দিমু হাতের উপরে কিছু উড়াইয়া।
ওরে দেওয়া লাগবে না, তোমার মারাতে দেও, হেরাক্সের ভাঙতে মজা লাগে। মোর তো এমনি এমনি পড়ছে, আর হে ঈশ্বরে ভাঙ্গে।
কাণ্ডবাড়ি সব ভাঙ্গা শেষ, নতুন তো লইয়ে বিকাল গো, মোর অত টাহা নাই। তোমরা তোমরা ভাঙছো, তোমরা তোমরা কমিতে বানাবা বানাও। খাওন খাওয়া লাগবে না কলা পাতায়। সময় দুই হাউরি পুতের বউ মিলে ভাঙছে, সময় মনে আনলে না? তোর জিনিস মুই ভাঙছি, এখন তোগো জিনিস তোরা বানাইল।
মুই ওয়ান টাইম প্লেট আনমু, খালি খামু আর পাকাই পাকাই হালাই দিমু। ধোয়া লাগবে না, ভাঙবেও না, সরবেও না।
একশনি কথা।
একদিকে ভালো কামই হরছেন ভাঙ্গে চুরিয়া। পুরান জিনিসপত্রটি ফাফা করে রেখে হরবেন কি নতুন তাইবেন?
ওইগুলো পুরান হইলেও মোর কষ্টের বানাইনে জিনিস আসলে।
বাংছেন কি? আমি আমের কি মুই বাংতে কইছি?
তোমার আইতে যেরকমের 2 দিন পর পর ভাঙ্গে ভাঙ্গে হালাই দিতে আছে, হ্যাঁ সে মুই একদিনে ভাঙছি, মনে শান্তি পেয়েছি।
ভালোই সান শান্তি লই যাই ঘুমান না। এই জন্য আমি যখন হরবাড়ি এলেন আমের জীবনেও কিছু পরে ভাঙ্গে নাই।
কিছু বাংলে মোর হাউরি কোনোদিন মোরে সাইডে কথা কয় নাই।
ও হ্যাঁ, আমের হাউরি দিয়ে সব শিখেইছেন।
তোমার নান মুই তো মহে মহে জবাব দিয়েছিলাম না এই সময়।
অত আমি দেখতে পারেন না আমের মুক্তিযুদ্ধ কোঠালে না হরবাড়ি লেগে।
কোন কোঠা যে ঘরে নে উঠাইলাম, আগে বুঝলাম দুই হাউরের পুতের বউ এরমেরই লাগবে প্রত্যেক দিন দিন। এরমের হাউরি এরমের আছে পুতের বউ।